আসছে। তো এই মুহূর্তে যখন পঁয়তাল্লিশ মিনিট পর ও গেল, আমি তখন ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি ভাতটা খেয়ে আসছো? বলে যে হ্যাঁ, মা খাইয়ে দিয়েছে। আমি বললাম তোমার বউ তুমি শুনলা যে সুইসাইড করতে যাচ্ছে, তো তোমার মা ত্রিভক্তি এত বেশি যে তোমার বউ মরলে মরুক, তুমি ভাত খেয়েই আসলা তোমার মার হাতে, তাহলে তুমি কেন আসলা? বলে তো আসবো না, তোমাকে নিতে আসবো না। আমি বললাম আমি যদি সত্যি সুইসাইড করতাম, তোমার বস আর বসের বউ না থাকলে তো আমি সুইসাইডই করতাম। তো ভালো কথা। এরপরে ওর বস আর ওর বসের বউ বোঝাই ঠোজাইয়া অনেক ইয়া টিয়া করলো, ওকেই বোঝাইলো বেশি যে ভাই আপনি বিয়ে করছেন, আপনার তো একটু বুঝতে হবে, আপনি আপনার ওয়াইফকে কিছুদিন আমাদের কাছে রেখে যান, আমার ওয়াইফের সাথে ও থাকুক, আপনার মাকে যে আপনি বোঝান যে এই মেয়েটার যদি এখন কিছু হয় আমার চাকরি কিন্তু শেষ। ও আমার হাজবেন্ড বললো যে ভাই আমার মাকে বুঝায় লাভ নাই, আমার মা চায় আমাদের ডিভোর্স হোক, সো এই পজিশনে আমার মাকে ওইটা বুঝায় লাভ নেই যে এই মেয়েটার ক্ষতি হইলে কি হবে না না হবে, আমার মা চায় ওর ক্ষতি হোক, ও মরে যাক বা ও চলে যাক, ওর আমার সাথে ও ডিভোর্স হয়ে যাক। এটা বলার পর ওর বস আর কিছু বললো না, বললো যে ভাবি আপনি এখানে তিন চার দিন থাকেন আমার ওয়াইফের সাথে। পরের দিন আমাদের রাত্রে সাড়ে নয়টার দিকে আমাদের বাসা নিয়ে আসলো ছয় মে আমার হাজবেন্ড। আমরা রাত্রে সব ঠিকঠাক করে আমরা ঘুমোলাম। পরের দিন সকালে আমার শাশুড়ি মা আবার শুরু করে দিল, ওই দিনকেই শেষ ঝগড়া হলো, অনেক চরম পজিশনে ঝগড়া হলো। ওদিনকে আমার হাজবেন্ডের সাথে আর কথা হয় নাই। এই যে ওর মা আমাকে মারছে, এই যে দাগ। স্বর্ণ আমার হাজবেন্ড খুব সৎ মানুষ ছিল, ও আমাকে আমার বিয়ের ভিডিও তো বর্তমানে ফেসবুকে ঘোরাফেরা করতেছে, ওই বিয়ের ভিডিওতে যতটুকু স্বর্ণ অতটুকুই স্বর্ণ স্টিল আছে। দুই বছর আর কি হবে, স্বর্ণ কিছুই নাই। কিন্তু ও এটা উল্লেখ করছে কারণ ও আমাকে প্রচন্ড ভালোবাসতো, ও জানতো, ওর মাকে চিনতো, ওর ভাইদেরকে চিনতো, ওর বোনদেরকে চিনতো যে ও না থাকলে ওর অবর্তমানে ওর কিচ্ছু আমাকে তারা দিবে না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। যার কারণে ওইটা উল্লেখ করে গেছে যে ও তো আমার বউ ছিল, ওকে আমাকে তো খুব ভালোবাসতো, ওই জন্যই স্বর্ণের কথাটুকু উল্লেখ করে গেছে। ও আমাকে ভালোবাসতো জন্যই শুধু ওই স্বর্ণটুকু যাতে অন্তত আমাকে দেয় ওর মা বা ওর ভাইরা, ওই জন্য ওই স্বর্ণের কথাটুকু ও শুধু উল্লেখ করছে। আমার হাজবেন্ড যে স্বর্ণের কথা উল্লেখ করে গেছে সে সব স্বর্ণটুকু ওরই কেনা, বিয়েতে যা দিয়েছে ঠিক তাই, আর একটুও না, আর কিচ্ছু বেশি হয় নাই। দুই বছর বিয়ে হয়েছে আমাদের। আমার বাবা মাও দিয়েছে আমাকে বিয়ের সময় এক সেট, আর সে দিয়েছে এক সেট। এই স্বর্ণ বলতে শুধু এই। ওর আর আমার সম্পর্কের মধ্যে আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আমাদের কখনো ঝামেলা হতো না। আমাদের একমাত্র ঝামেলার কারণ আমার শাশুড়ি বাধাই দিত, শাশুড়ি আমাদের ঝগড়ার কারণটা বাধাই দিত। আর আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসতো, আমি যদি খুব খারাপ হতাম আমাকে তো ভালোবাসতো না, এতই ভালোবাসতো ও মৃত্যুর সময় হাতে যে ঘড়িটা পরা ছিল ওইটা আমি দিয়েছিলাম বিয়েতে।
আচ্ছা।
আড়াই বছর আগে আমাদের বিয়ে হয়, ওর সাথে আমার মিট হওয়ার পরে ওই ঘড়িটা আমি ওকে দিয়েছিলাম।
ও যে জামাটা পরা ছিল ওইটা আমার বাবা দিয়েছিল। ও সব সময় বলতো তোমার চিহ্ন আমি ছাড়বো না। আমি ওকে যে জুতাটা কিনে দিয়েছি এবার পুজোর সময়, দুর্গা পুজোর সময়, ওই জুতাটাই ও পরে শেষ হচ্ছে, আমার দেওয়া জিনিস পরেই ও গেছে। তারপরে ওর মা এসব কিছু করলো যে হ্যাঁ ভুল করছিস, হ্যান ত্যান আর করবি না। ইভেন আমার হাজবেন্ড যদি যেতে যেতে পথে যেতে যেতে সিঁড়ি দিয়ে নামতে নামতে, আমরা তো সাততলার উপরে থাকতাম, নামতে নামতে ও যদি ফিরে তাকাইতো আমি তো দরজায় দাঁড়ানো থাকতাম, সেটা নিয়ে ওর মা ওকে বাজেভাবে, খুব বাজেভাবে অ্যাটাক করতো যে ফিরে তাকানোর কি আছে, বউয়ের সাথে এত কি, বউকে এত লাই দেওয়ার কি আছে, তুই বেরোচ্ছিস তুই বেরোই যা, পিছনে তাকে আবার তাকাতাকি চোখাচোখি করার কি আছে। এটাও বলছে তার মা, আমার শাশুড়ি, সে তার ছেলেকে বলতেছে বউয়ের সাথে চোখাচোখি কেন করিস। ওই টাটাটাই আমার হাজবেন্ডের শেষ টাটা ছিল। আমাকে আমার হাজবেন্ড আর জীবনেও টাটা দিবে না, জীবনেও দিবে না, জীবনেও দিবে না। ও যে লুকায়ও যদি দিত, ও যে লুকায়ও যদি দিত।
কথা কথা ঠিক আছে, আর দরকার নেই।
মানে দেখে দেখে ফেলছে না।
আচ্ছা মা, এই যে এই বলো।
আমি বলি আরেকটু বলি। ওদিনকে দুপুরে ওর মাকে যখন মানাইলো যে মা আমার ভুল হয়ে গেছে আর টাটা দিব না, তখন তখন ওর মা আরো ব্লেম করলো যে তুই যে বাজার থেকে মাছ আনছিস তোর বউ না মাছের পিস গুলো ছোট করছে, অথচ মাছ কিন্তু কাজের মহিলা ওয়াশ টোয়াশ করে দিয়ে গেছে। আমার ভুলটা কোথায় হয়েছে, আমার শাশুড়ি মা কাজের মহিলাকে বলে দিছে যে আমার মানে আমাকে আমাকে যেন মাছ টাছ ধরতে না দেয়, দেখতেও না দেয়। কাজের মহিলা মাছ ধুয়ে যাবে, ও ফ্রিজে তুলে রেখে যাবে, উনি ওনার মতো রান্না বান্না করবে। কারণ কি, আমার হাজবেন্ড হচ্ছে মাছের পিসগুলো বড় বড় করে আনতো। সে খুব ভালো ছিল, সে তার মাকে বউকে খুব ভালো রাখার চেষ্টা করতো, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডে চেষ্টা করতো তার মাকে আর বউকে ভালো রাখার। কিন্তু ওই যে বড় বড় পিস করে আনতো তো আমার হাজবেন্ড মাছের, তো আমার হাজবেন্ডের জন্য আমার শাশুড়ি মা বড় পিস গুলা রেখে, আর সে বড় পিসই খেত, রান্না করে সে খেয়ে নিত যখন আমার হাজবেন্ড অফিসে থাকতো। আমার হাজবেন্ড দেখতো না যে তার মা খেয়ে নিচ্ছে, আর আমাকে যেহেতু মাছ দেখতে দিত না, তো আমি তো জানতেছি না কয়টা পিস বা কি রান্না করছে। আর যে বড় পিসগুলো ওইগুলোকে চারটা খন্ড করতো, বড় পিসগুলোকে কেটে আমার শাশুড়ি মা চারটা ভাগ করতো। তার ছেলেকে কি দেখাইতো যে তোর বউকে একটা ভাগ দিচ্ছে, আমিও একটা ভাগ খাচ্ছি, আবার রাত্রে তোর বউকে একটা ভাগ দিচ্ছে, আমি একটা ভাগ খাচ্ছি। অথচ সে যে দুপুরে রান্না করে খেয়ে নিচ্ছে এইটা আমার হাজবেন্ড আর জানতো না।